সাংবাদিক অপসাংবাদিক,
কলা কাটা চামচ দিয়ে যে খাওয়া যায় এটা আমি জানতাম না। Hey what's up Bangali, I am back with another video, welcome to Shawon's Club.
আজকের ঘটনা কি?
তো আজকের ঘটনা হচ্ছে বিনোদনের ভরপুর কিছু ভিডিও দেখবো, তো আসেন দেরি না করে শুরু করা যাক।
মুখে আসলে কি মাখা হয়েছে এটা?
আল্লাহ, মুখে কি মারছে এটা?
মেকআপ নাকি? কি মেকআপ? হ্যাঁ,
কি মানে ভাই, মাইয়া কি ভয়ঙ্কর রকমের মেকআপ মারছে মুখের মধ্যে, তাও যদি বলে এটা নাকি ন্যাচারাল বিউটি, তাহলে ভাই কিছু আর বলার নাই। যাই হোক, আসেন নেক্সট ভিডিও দেখা যাক।
সাংবাদিক অপসাংবাদিক,
কলা কাটা চামচ দিয়ে যে খাওয়া যায় এটা আমি জানতাম না।
গণমাধ্যমে অপসাংবাদিকতা প্রতিরোধ এবং বস্তুনিষ্ঠ সংবাদ, সংবাদ তো সাংবাদিক তো বস্তুনিষ্ঠই করবে, এটাই হলো তার।
বাহ, কাটা চামচের ইউজ আজকে জানলাম আমি। তো অ্যাকচুয়ালি কলা, এই যে কলা, এই কলা যে কাটা চামচ দিয়েও খাওয়া যায় এটা জানতাম না আগে। তো আজকে যেহেতু জানলাম, তো নিজে ট্রাই করার খুব ইচ্ছা জাগলো, তো তাই কলা আর চামচ নিয়ে আসলাম, কাটা চামচ। তো দেখি কিভাবে। ওয়াও ওয়াও, আজকে থেকে আমি কলা কাটা চামচ দিয়ে খাবো। এমন কিছু জীবনে কখনো ট্রাই করিনি, আজকেই ফার্স্ট। তো আপনারাও যদি কলার আসল টেস্ট পাইতে চান তাহলে কাটা চামচ দিয়ে খাবেন। রাইট ওয়ে, কলা খাওয়ার রাইট ওয়ে হচ্ছে এটা। তো আসলে নেক্সট ভিডিও দেখা যাক। কিছু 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 এমন করে কে? ওরে কি ভূতে ধরছে নাকি ভাই? ওর কি হয়েছে কেউ জানলে আমাকে বললেন প্লিজ, আমি বুঝতে পারতেছি না। ওরা কি পাগল কুত্তায় কামড়াইছে? ও এমন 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 করতেছে লোকে লিগা। ছোটবেলায় মনে হয় এক দুইটা টিকা কম পড়ছিল ওর, তাই হয়তো এখন প্রতিবন্ধী হয়ে গেছে।
देखा आपने लापरवाही का नतीजा।
কি আর বলবো, আসে নেক্সট ভিডিও দেখা যাক।
একটা ছেলেকে নষ্ট করার জন্য আমাদের মতো কিছু বেইমান নারীর মিথ্যা ভালোবাসা যথেষ্ট।
হ্যাঁ, তোদের মতো মেয়েরাই নষ্ট করে। তো এই ভুল স্বীকার কইরা ভিডিও বানায় এখন ফলোয়ার কামাইতে চাইতেছে। ফলোয়ার বাড়ানোর ভালো টেকনিক এটা। তো আসেন নেক্সট ভিডিও দেখা যাক।
আরেকটা ছোট আপু কমেন্ট করছে, আচ্ছা ঠিক আছে কমেন্ট করব,
আর একটা ছোট আপু কমেন্ট করছে, ও এমন করতেছে কে?
শরম পাইছি। যাই হোক, বেশি বেশি কমেন্ট কর, যদি কমেন্ট না করো তোমার বাসাকে তো তুলে নিয়ে আসবো। হ্যাঁ।
বাসায় গিয়া তুলে নিয়ে আসবো যদি কমেন্ট না করে, তারপরে ওরে বাসা থেকে তুলে নিয়ে যাবো পুলিশে। মানে আজকালের পোলাপাইনের কাম কাজ দেখলে মাইয়া মানুষও শরম পাই যাবো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো যাই হোক, আসেন নেক্সট ভিডিও দেখা যাক।
ক্ষুধা লাগছে জান।
আমার খাও, তুমি মিষ্টি দিব?
না, ক্ষুধা লাগছে আমার।
আমি কি করব?
এমন করতেছে কে?
জানি না, যাও তো।
আমার যাও কেয়া, আমার তো ক্ষুধা লাগে নাই।
লিপস্টিক লাগে কি শুরু করছিস সব? ভাই তোর উম্মা উম্মা পরে দে, আগে ঠোঁটে লিপস্টিক লাগানো বন্ধ কর। মাইয়া মানুষদের মতো লিপস্টিক লাগে উম্মা উম্মা করতেছস। এরা আসলে ছেলে না, এরা হচ্ছে মেয়ে রূপী ছেলে, মানে এদেরকে নিয়ে কিছু বলার নাই। তো আসেন নেক্সট ভিডিও দেখা যাক। আন্টি কি শুরু করলো এইসব? আন্টি কি শুরু করলো? মানে ভাই আন্টিরা তো দৌড়ে নিয়ে যায় সমুদ্রে ছেড়ে দিতে মন চাইতেছে।
ঠিক বলেছ।
আন্টি হচ্ছে মন থেকে এখনো ইয়াং, তাই বৃষ্টি পড়লেই উনি কাতলা মাছের মতো শুয়া নাচা শুরু করে দেয়।
ঠিক বলেছিস।
তো এইসব দেখার পর আমি আর Binodon নিতে পারতেছি না। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করেন, আস্তে করে লাইক করেন আর চাপ মারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।